তো দেখো বন্ধুরা আজকে আমি ডিমের ঝোল রান্ধুম, তাই নিকে দেখো এই যে আমরা ডিম কটা ছুলে নেবে নিছি, তিন মায় বেটায় দেখো ডিম ছুলতে বসে গেছি, মানে কতগুলা ডিম তিন মায় বেটায় ছুলবে নিছি। আর ছোট্ট পোলাটা কাণ্ড কি করে দেখো, দেখো মাথার মধ্যে ঠুকায় ডিম পাল্টাইবে লাগছে, কি কম হাসতে হাসতে মরে যায় ওর কাণ্ড দেখলে পরে। তারপরে আমি একটা ছুলে দিলাম, করলাম কি এটা খানে, কিন্তু ওইটা খাবে না, ওই ছুলেই খাবে। আর ওকে আমি কোনোদিনও ডিম ছুলতে দেই না জীবনের প্রথমে যে ডিম ছুলবা লাগছে ওই তো নিজেরটা নিজেই ছুলে তারপরে খাবে, কয় আমারটা আমি নিজেই ছুলে ঠুলে আমি খাবো, তুমি ছুলে দিলে হবে না। তো দেখো এই যে ডিমটারে নিয়ে কি কাণ্ড করবে না, কইবে না যে খা, মুহের মধ্যে দিয়ে খা, একবার মুহের মধ্যে ডুহায় আবার বাইর করে, ডুহায় বাইর করে, দেখো কত যে কীর্তি না করবে না সে ডিমটারে নিয়ে খাইবার কইবে না সে সহজেই খায় না, ওই ঘরে টিভি দেখতে দেখতে তারপরে খাবো। তারপরে আমি এদিকে বন্ধুরা ডিম কটা ছুলে নিয়ে দেখো হলদি মাখাই নিলাম, লবণ মাখাই নিলাম। আর আজকে আমি মেলা দিন পরেই বন্ধুরা ডিম রান্না বানাচ্ছি রাত্রেবেলা, আর হচ্ছে সকালবেলা রাঁধছিলাম আজকে, মানে দুপুরবেলা ডাল ভাত রাঁধছিলাম, ওইদিকে এই বেলাটা ডিম রান্না বানাচ্ছি। তো দেখো ডিম কটা প্রথমে আমি ভাজে নেমেছি, আর ডিম বেশি ভাজলে বন্ধুরা ভালো লাগে না, যার কারণে আমি অল্প হালকা করে একটু ভাজে নেবো। তারপরে এই যে দেখো নাটের গুরু কোলের মধ্যে উঠে বসে পড়লো, তারা কোলে নিয়ে যাই হোক ডিম কাটারে বাইজে নিলাম, বাইজে নামাই নিছি। আর এদিকে দেখো বন্ধুরা এগুলা হচ্ছে হিদ্দু করা আলু, গোটা গোটা আলু দিছিলাম, তো আলু কাটারে চুলে টুলে এই যে বাইজে নেবে নাকছি এখন। আর এই যে দেখো এটা কুলের মধ্যে পিঠের মধ্যে দুইটা দিয়ে তারপরে যাই হোক নামাই দিলাম। এখন খুন্তির কান্দা দিয়ে এই বন্ধুরা এই আলু কাটারে ভাঙ্গে চুরে নিমু। গোটা গোটা আলু দিলে মশলা টশলা ঢুকবো না, ওই নিকে খুন্তির কান্দা দিয়েই ভেঙে চুরে নিলাম। তারপরে একটু না ভালো করে সুন্দর করে ভাইজে ভেজে নিয়ে তারপরে এখন নামাই নিমু বন্ধুরা আলুটারে। আর দেখো আলুর সংখ্যাটা একটু বেশি করে দিছি, ডিমের ঝোলে গরম মশলা দিয়ে আলু দিয়ে রান্না করলে সেই টেস্টি হয়। তো তাই নিকে যাই হোক বন্ধুরা এই যে আলু কটারে আমি এই যে বাইজে ভেজে নিলাম কিন্তু। আর এখন দিয়ে দিলাম বন্ধুরা কড়াইতে তেল, দুইটা দিলাম তেজপাতা, হুকনা মরিচ তো নাই যে দিমু। তারপরে মশলাটার মধ্যে বন্ধুরা দিয়ে দিলাম হলদি আর লবণ, তার মধ্যে একটু জানা জল দিয়ে মিশাই নিলাম আর দিয়েই। তারপরে দেখো বন্ধুরা কড়াইতে আইতে গেছে, দেখো আর দুই মে উড়ে গেছে ব ব করে দুই মে। তারপরে দেখো বন্ধুরা মশলাটা দিয়ে বাটি ধুয়ে একটু দানা জল দিয়ে দিলাম। তারপরে তেল যতক্ষণ না ছুটবে ততক্ষণ কষায় নেওয়া লাগবে। আর এমনিতেই তো সর্দি লাগছে, তারপরে দেখো নাকটা আটকায় ঠাটকায় যাই হোক একটু দানা বাইজে ভেজে নিলাম। তো দেখো বন্ধুরা তেল ছাড়ার পরে মশলা থেকে আর ভাজা আলুগুলো দিয়ে দিলাম আমি, তার মধ্যেই দিয়ে দিলাম বন্ধুরা ডিম। এখন এটাতে সুন্দর করে একটু দানা কষায় নেওয়া লাগবে একবারে। দেখো দেহেই মনে হচ্ছে কি কষায় এটা একটু খাই। তো যাই হোক বন্ধুরা সেই টেস্টি করে কষায় নিলাম। তারপরে দিয়ে দিলাম জল, কষাই নেওয়া হয়ে গেল বন্ধুরা। দেখো জল ঠল দিয়ে আর একটুখানি জল দেওয়া লাগবে। তো দেখো বন্ধুরা সুন্দর করে জল ঠল দিয়ে দিলাম। আর যে কটা আইডা বাসন টাসন ছিল আর কি, সেই বাসন কটারে আমি এই যে ধুয়ে নেবে নাকছি, তাহলে রান্নাঘরটা পয় পরিষ্কার হয়ে যাবে না। তো যাই হোক বন্ধুরা, বাসন কাটা মাইজে ঘষে ধুয়ে নেবো। আর এদিকে দেখো তরকারির ঝোলটা কিন্তু আমি বহাই দিছি, টকবক করে ফুটলেই তারপরে বন্ধুরা নামাই দেবানি। তো দেখো এদিকে কইতে কইতে বন্ধুরা টকবক করে ডিমের ঝোল কিন্তু ফুটা শুরু করে দিছে। আর আমি একটু দানা দিয়ে দিলাম সানরাইজের গরম মশলা। তারপরে দেখো গরম মশলাটা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। হয়ে গেল বন্ধুরা আমার চটপট ডিমের ঝোল। তো যাই হোক বন্ধুরা, দেখো লাল লাল ঝাল ঝাল ডিমের ঝোলটা কেমন হয়েছে বন্ধুরা কও তোমরা অবশ্যই কমেন্টে। তারপরে দেখো রান্দা বেড়ে এই যে এখন খাইতে দিয়ে দিছি দুই বাইরে। আর এই যে কুট্টিটায় খাইতে নিয়ে যা বাহানা করে তোমাকে আর কি কমু, দেখো একবার উঠে একবার যায়, ওর কীর্তি কালাপ দেখলে মনটা কাকে পিঠে তোলা ডিপ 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 করে কটা দিক। তো যাই হোক বন্ধুরা, এই যে কইবেন আসলে বন্ধুরা দেখুন আমার মাথা ব্যথা করবে লাগছে। তো যাই হোক বন্ধুরা, ওরা জোর জবরদস্তি করে কয়টা ভাত টাত খাওয়াই দিলাম। আর ওটারে বড়টারে দেখো ভাত দিয়ে দিচ্ছি, ওটা তো একাই খায়, এটাও একাই খায়, কিন্তু একটু বাহানা করে মাঝে মাঝে, তাই নাকি আমি চটপট করে খাওয়াই দেবেন আসছি। আর খাওয়া থুয়ে দেখো উইডা আইডি গেছে। আর আমার কইবেন আছে যে আমারে তুই তুই করে ডাকলে কিন্তু আমি আসম না। তো আমি কইবেন আসলাম ঠিক আছে বাবা আসো শোনা বাবা। যাই হোক এমন করে আইনে ঠাইনে তারপরে এসে বললো যে ভাত টাত খাওয়াই দেবেন আসি। অনেক কষ্ট করে ভাতগুলো খাওয়াইছি বন্ধুরা জোর জবস্তি। তো যাই হোক ভিডিওটা তোমাকে কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে না তোমার কথা আবার পরের ভিডিওতে।